প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ব্যাকরণ থেকে বাগধারা আলোচনার পঞ্চম পর্বের ক্লাসে তোমাদেরকে আমি কেবি স্যার স্বাগত জানাচ্ছি। এর আগে যে চারটি পর্ব আলোচনা করেছি সেগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের প্লেলিস্টে চলে যাও। ওখানে একই ফোল্ডারের মধ্যে তোমাদের ব্যাকরণ সংক্রান্ত সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা পেয়ে যাবে। চলো তাহলে বাগধারার আজকে পঞ্চম পর্ব দেখে নিই। আমি প্রত্যেকটি পর্বে 25টি করে বাগধারা আলোচনা করছি। আজকে পঞ্চম পর্ব। চারটি পর্বে 100টি বাগধারা আলোচনা করেছি, আজকে পঞ্চম পর্বে 101 থেকে শুরু হয়েছে। অরণ্যে রোদন, নিষ্ফল ক্রন্দন বা নিষ্ফল খেদ। বকধার্মিক, ধার্মিকতার ভানকারী বা ভণ্ড ধার্মিক। লম্বা দেওয়া মানে চম্পট দেওয়া। কোমর বাঁধা, দৃঢ় সংকল্প করা। ভরাডুবি, সমূহ সর্বনাশ। অন্ধের যষ্টি, অসহায়ের একমাত্র সম্বল বা অসহায়ের একমাত্র অবলম্বন। মগের মুলুক, অরাজক দেশ। পায়াভারী, অহংকারী। ছিনে জোক, নাছোড়বান্দা। যোগ বানানের বর্গের জয় ঔকারের মাথায় চন্দ্রবিন্দুটা টাইপিং মিস্টেক হয়েছে। অকট বিকট মানে ছটফটানি। অকালবোধন, অসময়ে আবির্ভাব। অগ্নিশর্মা, অত্যন্ত ক্ষিপ্ত। অশ্বমেধ যজ্ঞ, বিপুল আয়োজন। অজগর বৃত্তি, আলসেমি। দেখে নেব 115 নম্বর। অগত্যা মধুসূদন, কোনো উপায় না পেয়ে বা অনন্য পাই বা অনন্য পায়। অষ্টকপাল মানে হতভাগ্য। অক্ষরে অক্ষরে, সম্পূর্ণভাবে। অক্ষয় বট মানে প্রাচীন ব্যক্তি। অমাবস্যার চাঁদ, দুর্লভ বস্তু। অন্ধকারে ঢিল ছোড়া, আন্দাজে কাজ করা। অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা। অন্ন জল ওঠা মানে আয়ু শেষ। অতি দর্পে হতালঙ্কা, অতি অহংকারে পতন। অকাল কুষ্মাণ্ড মানে অপদার্থ। আদায় কাঁচকলায় মানে শত্রু ভাবাপন্ন। তাহলে বন্ধুরা, এই পর্বের 25টি বাগধারা আলোচনা সমাপ্ত করলাম। নেক্সট পর্ব নিয়ে দেখা হবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের চাকরি রিলেটেড সমস্ত ব্যাকরণ আমি কিন্তু প্রতিনিয়ত আপলোড করে চলেছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।